Welcome our channel. আজকের যে টপিক আমি ভিডিওটা নিয়ে এসেছি, নতুন পায়রা কিভাবে আমরা ডানাটা কাটবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা সেফটি পিন নিয়ে নিয়েছি। তো সেফটি পিনটা আমি কীভাবে লক করছি আপনাদের দেখাচ্ছি, দেখে নিন। আপনারা নতুন পায়রা নিয়ে এসে ডানা কাটবেন না, এইভাবে সেফটি পিনটা লক করে দেবেন কিংবা সুতো দিয়ে ভালো করে বেঁধে নেবেন। এই দেখুন আমি লক করে দিয়েছি, আমি সেফটি পিনটা খুলে নিয়েছি। তো আমি এখন আট পর ন পর দশ পর আমি গুনে আলাদা করে নিলাম। আর এই দিক থেকে আমি এক থেকে সাত পর অবধি আলাদা করে নিলাম। আর হাতে আমার একটা নীল কাটা নিয়ে নিয়েছি। তো আমি আট পর ন পর দশ পর তিনটে পর রেখে আমি সাত থেকে এক পর পর্যন্ত আমি কেটে দেবো। দেখুন আমি কীভাবে কাটছি। আপনারা সেফটি পিন লক করা অবস্থায় পায়রাটাকে এক সপ্তাহ মতন রেখে দেবেন, কিংবা আপনারা জালিও করে নিতে পারেন ডানা না কেটে। আমি জালি করাটা লাস্টের দিকে দেখিয়ে দেবো। আমরা বেশিরভাগ লোকই যেটা ভুল করি, পায়রা নিয়ে এসে সাথে সাথে ডানা কেটে দিই। সবথেকে খারাপ হলো গিয়ে ডানা টেনে তুলে দেওয়া পরগুলো পায়রার, তাতে পায়রার ডানাটা ড্যামেজ হয়ে যায়। তো সবথেকে ভালো আপনারা সেফটি পিন করে এক সপ্তাহ রেখে দেবেন, দেওয়ার পরে এভাবে নেল কাটার বা কাঁচি দিয়ে কেটে নেবেন। আমি নেল কাটার ইউজ করি। দেখে নিন আমি দু সাইডটাই কেটে নিয়েছি। তো আমি নেক্সট এটা আবার দেখাচ্ছি, ডানাটা জালিটা দেখাচ্ছি যে জালিটা কীভাবে করতে হয়, দেখে নিন। আমি লেজের ওপরে আমি জালি করাটা দেখাচ্ছি, আপনারা দেখুন। এই ব্লেডটি দিতে ধার ছিল না, আপনারা একটা ভালো ধারালা ব্লেড নিয়ে নেবেন, তো আপনাদের সুবিধা হবে। আর এই কাজটি খুব সাবধানে করবেন, ব্লেড অনেক ধার হয়, আপনাদের হাত কেটে যেতে পারে। এই জালি করলে দেখতে সুন্দর লাগে পায়রাটার ডানাটা, যখন পায়রাটা ছাড়া হয় আপনারা দেখুন সুন্দর বেশ দেখতে লাগে। আপনারা আস্তে আস্তে এভাবে কেটে নেবেন। আর আপনারা ভুল করেও পায়রা নিয়ে এসে সাথে সাথে ডানা টেনে তুলে দেবেন না কিংবা কেটে দেবেন না, দু চার দিন রেখে তারপরে পায়রা ডানাটা কাটবেন অথবা এমনি জালি করে দেবেন। আর সেফটি পিন মেরেও আপনারা রাখতে পারেন, যেমন বাচ্চা পায়রা পাঠা পায়রা নিয়ে এসে সেফটি পিন মেরে আপনারা রেখে পায়রাটাকে পোষ মানিয়ে ওড়াতে পারবেন, তখন আপনাকে ডানা কাটতে হবে না। তো আজকের ভিডিওটা এইটুকুনি ছিল। ভালো হলে একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে লাইক করে দেবেন।